এই যে ওখানে কি করতেছস? আলু ভাজি। দেখি। টমেটো দিছস?
হ্যাঁ।
আর কি দিছস? বাদাম? নাই, ফুলকপি নাই।
আমরা একটু ভিআইপি মানুষ তো, ভিআইপি ভিআইপি খাও।
দেখি কয়টা ই করছে। চারজন বসে একই। এই যে এই সিঙ্গারা মডেলিং, এই যে কামলারা বানাইতাছে।
ধরো লাগি লাগি ফালাইছস আবার শিগা।
এই যে বিখ্যাত কুখ্যাত সিঙ্গারা, ডিজাইন মডেল সব ছাড়া, এই যে কুখ্যাত রাঁধুনিরা বানাইছে। এই যে সিঙ্গারা ভাজাভাজি চলতেছে তাদের, তেল অল্প করে দেওয়া হয়েছে তাদেরকে, তারা ভাজতেছে।
আর ভাজা ভাজি আর কি। আর দেখা যায় না কেন? নষ্ট হয়ে যায়।
এই যে তারা ভাজাভাজি করতেছে, ওরা ভাজুক, আগুন কম দিয়ে ভাজা লাগবে, একটু হোক এক সাইড করি। অবশেষে তারা সালাদ রেডি করে ফেলেছে। এখানে সিঙ্গারা ভাজা হয়ে গেছে অলরেডি, কিছু খাওয়া হয়ে গেছে। এখানে এই যে বিখ্যাত ছেলে কুখ্যাত রান্না করতেছে। এই যে এখানে সালাদ কেটে মুচকি মুচকি হাসি দিতেছে। আর এখানে আমরা দুইজনে খেয়ে খেয়ে রিভিউ দিব কি অবস্থা। এই যে আমাদেরকে এখানে দিয়ে দিচ্ছে চারটা।